দেখেন বৃষ্টি হচ্ছে এখানে, কত মেঘলা আকাশটা। এতদিন অনেক গরম ছিল, আজকে বৃষ্টি হচ্ছে আর প্রচুর বাতাস আর মেঘও ডাকতেছে। দেখেন বাতাসে গাছটা ভেঙে গেল, এই যে গাছটা ভেঙে গেছে। এত সুন্দর কলি সহ গাছটা ভেঙে গেলে কেমন লাগে। এই দেখেন কত বৃষ্টি হইতাছে আজকে, এই বছরে প্রথম এত বৃষ্টি হইছে। আর দেখেন আমার গাছের কি অবস্থা, এটা তো ভেঙে গেছে। বৃষ্টির শব্দটা ভালোই লাগতেছে। ভয় পেয়ে গেছে। এখন আমরা মেহেদী বানাবো, চা পাতি আর চিনি সমান সমান। দেখেন কিভাবে মেহেদী বানাই। এখন রাখো। এই দেখেন উপরে পানি দিছি, এনে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর দেখেন ধোঁয়া উঠতেছে কত কি, এই যে দেখেন ধোঁয়া উঠতেছে। হম গন্ধ তো বয়ে গেছে। এই যে এই জায়গা দিয়ে ধোঁয়া বের হইতেছে, এই জন্য কাপড় দিয়ে রাখলাম। গন্ধ দিয়া ভরে গেছে, ভেজেছে। হইতে থাক, আবার দেখাবো আপনাদের।
এই যে আমাদের মেহেদী হয়ে গেছে, দেখো সবাই।
হে তোরা হামু এত
চা পাতি আর চিনি ইউটিউব দেখে বানাইছি, এখন দেখি হয় কি না, কালার হয় কি না। আয়ন হাত দাও, আয়ন হাত দাও বাবা, হাত দাও, এভাবে এভাবে, হ্যাঁ
ওয়াও মেহেন্দি তেমনি তোমরে
দাঁড়াও দাঁড়াও, নড়াচড়া করো না।
এটা না আসিল,
এই দেখি কালার হয় কি না, আয়নের হাতে দিচ্ছি, দেখি কেমন কালার হয়।
আমি এটা মেহেন্দি দিতেছি।
এ দেখেন আয়নে মেহেদী দিচ্ছে।
আপনার কিছু বানাইলাম
এগুলা কিসের মেহেদী বলো তো?
পা চাপাটি আর চিনি।
চা পাতি আর চিনি।
এ মেহেন্দি এ মেহেন্দি অনেক মজা।
হুম, হ্যাঁ চা পাতি আর চিনি না, দেখো কি সুন্দর কালার।
হ্যাঁ, এসব অনেক সুন্দর মনে হয় কি।
এত দিও না, আবার এই আঙ্গুলে দাও। হ্যাঁ এই তো,
শেষ হয়ে নিতে হবে না।
হুম, সুন্দর করে বসো।
আর এই যে হ্যালো
হ্যালো, এই যে হ্যালো,
এখান দিয়ে তেল তেল পড়তাছে মনে হইতাছে।
কি সুন্দর করে দিচ্ছে আয়ানা দেখেন। এই যে এখানে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনটা ভালোই লাগে। ও
দেখেন কি কিভাবে বিদ্যুৎ চমকাইতেছে। আর এখানে দেখেন গাছ, দেশের জন্য আনছে না জিন। এটা হচ্ছে হাসনা এনা, আর এটা মনে কি গাছ, এটাও ফুল গাছ, এটাও সুন্দর গ্রানটা, ছোট ছোট ফুল হয়।
এটা কি গাছ?
হুম, এই দেখেন কলমি শাক বুনছি এই যে পানিতে, এর আগে হইছে খাইছি পাকোড়া করে, এখন আবার হইতাছে। এই যে দেখেন পানিতে। আর এখানে এটা পুঁই শাক, বৃষ্টি হইতাছে তো পানি আসতেছে। এই যে এই যে পুঁই শাক গাছটা কত বড় হয়েছে আর কত সুন্দর হয়েছে।
আমার এখানে সাইনবোর্ড আছে।
তুমি কিছু বলবা?
হ্যাঁ, এটা দেখেন।
এখানে কি, এই যে এখানে সাইনবোর্ড আছে, এটা বলতেছে
হ্যাঁ, সাইনবোর্ড নিবাইলে নিভে যায়।
তাই।
হ্যাঁ।